আমাদের উচ্চারণ এই সংস্থা আজ এবছর দশ বছর।
কি গো, এখন তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও না, নিচে যাও না, রেজিস্টারে সই করে এসো।
অন্যান্য জায়গায় যেমন বাচিক শিল্পীরাই শুধু করে বা এরা করে, আমাদের এখানে সবাই দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রফেশনের লোকেরা সবাই মিলে আমরা করি।
শুনছো বুলা? এই বুলা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, আর পাঁচ মিনিট।
ও পাঁচ মিনিট মানে? বেরোনোর কথা ছিল সাতটায়, এখন কটা বাজে জানো? পৌনে আটটা, তার মানে পঁয়তাল্লিশ মিনিট লেট।
উফ, কি যে করো না, প্লিজ ওয়েট।
আরে তার মানে কলকাতা পৌঁছতে, এই তো এই তো বেরিয়ে গেছো, এই নাও তাড়াতাড়ি করো।
আরে এত ধড়ফড় করছো কেন? কত আর সময় লাগবে? আড়াই ঘন্টা মাত্র, এত তাড়াতাড়ি করো না।
আহা, বুঝতে পারছো না বুলা, রাস্তায় যদি ট্রাফিক জ্যাম থাকে কিংবা ধরো কোথাও যদি থামতে হলো সেখানে কিছুক্ষণ, বা ধরো।
আরে বুঝেছি বুঝেছি, এই দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে আমি একেবারে রেডি। কি গো, এখন তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও না, নিচে যাও না, রেজিস্টারে সই করে এসো, পেমেন্ট তো কাল হয়ে গেছে।
যাচ্ছি যাচ্ছি ডার্লিং, তুমি লাগেজগুলো সামলে রাখো, আমি লোক পাঠিয়ে দিচ্ছি। একেবারে সোজা গাড়িতে চলে এসো কিন্তু।
জো হুকুম স্যার।
আরে আরেকটু জোরে গাও না সুন্দরী। এই পথ যদি না শেষ হয়, তুমি সুচিত্রা আমি উত্তম।
বেশ জোরেই গাইবো, তবে একটা শর্ত আছে, জোরে গাইতে হবে।
জোরে? দূর বাবা, আমার যা বেসুরো গলা।
উত্তম কুমারের গলা বেসুরো হতেই পারে না, গাও না শোনা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
উফ, বড্ড গরম লাগছে, একটু এসিটা চালিয়ে দাও না। বলো তো কোন সুইচটা গো?
ও বাবা, এটা তো তোমার বরের গাড়ি ভাই, তোমারই তো বেশি করে জানা উচিত, আর আমাকেই জিজ্ঞেস করছো।
চুপ করো তো, তার কথা আর বলো না। একে তো ছমাস অন্তর আসে, তারপর এসেই এ পার্টি ও পার্টি, বন্ধু বান্ধব আত্মীয়দের উৎপাত। আমরা দুজনে একসঙ্গে বেরোই কোথায়? আর অন্য সময় গাড়ি চালায় ড্রাইভার, আমি শুধুই পেছনে বসে থাকি।
আহা, তাহলেও আফটার অল এই নিজের জিনিস তো,
নিজের বলে সত্যি আর কি কিছু আছে?
কি কি কিছু বললে?
না, কিছু বলিনি।
না না বলছি এমন সুন্দর মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সত্যি লাগবে নাকি এসি?
আরে আমার চুলগুলো উড়ে যাচ্ছে যে।
ওহ অগত্যা। এই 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 শোনো না, আর একটু কাছে এসে বসো না।
হেই, এত কাছে বসে আছি তবু বাবুর মন ভরছে না।
আহা, দেখছো না গাড়ি এখন একশো স্পিডে যাচ্ছে, কি দেখতে পাচ্ছ?
হুম, নন্দকুমার অব্দি রাস্তা তবু মোটামুটি ছিল, বম্বে রোডে পড়ে তো ইন্ডিকাটা একদম পাখির পালকের মতো ছুটছে, ঠিক যেন বিদেশে এসেছি, কি বলো তাই না?
তুমি পাশে থাকলে সামান্য দীঘাও যেন গোয়ার সমুদ্র কিংবা পাটায়ার বিচ।
আমাদের এই সংস্থা, আমাদের উচ্চারণ, আমাদের উচ্চারণ এই সংস্থা আজ এবছর দশ বছর। তো দশ বছর কিন্তু আমাদের উচ্চারণ সংস্থাটার একটু একটু বৈচিত্র্য আছে। এই অন্যান্য জায়গায় যেমন বাচিক শিল্পীরাই শুধু করে বা এরা করে, আমাদের এখানে সবাই দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রফেশনের লোকেরা সবাই মিলে আমরা করি। আমরা এখানে আমরা অনুষ্ঠান করি বা করি যে বিভিন্ন প্রফেশনের লোক সবাই দেখতেই পাচ্ছেন, সেটার আমার আমার পরিচয় দেওয়ার দরকার কারুরই নেই। প্রত্যেকের নিজের নিজের ক্ষেত্রে যারা তারাই করেন। কিন্তু রীতিমতো এই যে দাদা এত ব্যস্ত, তারই মধ্যে কিন্তু রিহার্সাল দিতে এই দাদাই বলুন আর এই সত্যম দাই বলুন, এনারা এত ব্যস্ত মানুষ, কিন্তু এরই মধ্যে ত্রিদীপ দাও তাই, কিন্তু যে করে হোক, মানে প্রথমে অনলাইন, ত্রিদীপ দার তো বইমেলা চলছিল, তারই মধ্যে প্রথমে অনলাইন, তাছাড়াও তারপরে এমনি রিহার্সাল, মানে খুব সিরিয়াসলি আমরা কিন্তু এই শ্রুতি চর্চাটা করি, কারণ আমরা এটা ভালোবাসি। আমরা আসলে এই শ্রুতি চর্চাটা, আমরা এই যে কজন আছি না, ভীষণ ভালোবাসি শ্রুতি চর্চাটা।
আজকে কি কি থাকছে, আজকে কি কি হচ্ছে, আজকে কি কি নাটক হচ্ছে আজকে?
আজকে এরপরে বাকি আছে ঘর বাঁচানোর তাগিদে, আর লাস্টে একটা আছে সুস্মিলি দত্তর লেখা আমি সেও সখী। এর আগে হয়ে গেল দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী, আর তার আগেরটা ছিল ভূমিকম্প।
ওটা ওনারা দেখেছেন
আর উত্তম কুমারকে নিয়ে আপনারা যেটা করছেন?
সেটা।
হ্যাঁ, সেটা লাস্টে আছে আমি সেও সখী। সেটা উত্তম কুমারকে বেস করে তার জীবনের চার নারীকে নিয়ে করা হয়েছে, সুচিত্রা সেন, সাবিত্রী, সুপ্রিয়া দেবী এবং গৌরী দেবী।
আচ্ছা দাদা, আপনার কেমন লাগলো?
এটা এটা খুব ভালো, আমরা আমার খুব ভালো লাগলো এটা করতে পেরে এবং অ্যাকচুয়ালি দেবী চৌধুরানীর ব্রজেশ্বরের যে চরিত্র সেটা করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে।
অসাধারণ।